আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন আপনারা সবাই? আজকে আরও একটি নতুন ভিডিও কাজ করার জন্য চলে আসলাম। পুরাতন জায়গা, বাট নতুন ভিডিও। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি গাজীপুর এবং আশুলিয়ার ঠিক মাঝামাঝি বিলের মাঝখানে। তো ওই যে আমার সামনে দেখতে পারতেছেন আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে, আমার ডান পাশে হচ্ছে আশুলিয়ার ইয়ারপুর ইউনিয়ন এবং বাম পাশে হচ্ছে গাজীপুর টঙ্গী পশ্চিম থানা। তো একটা দারুণ একটা জিনিস দেখাই, আমি জানি না আমার ক্যামেরা দেখা যাবে কি না, আমি ট্রাই করি। দেখেন এই যে, যদিও শীতের শেষ, আজকে মাঘ মাসের 2 তারিখ, সরি ফাল্গুনের 2 তারিখ। আমার সামনে যে জিনিসগুলো দেখতে পারতেছেন উঠতেছে, অতিথি পাখি, এগুলো সম্ভবত মদন টাক জাতীয় পাখি হবে, কারণ আমি খালি চোখে এটার আকৃতি অনেক বড় দেখতে পারতেছি। তা আমার ক্যামেরায় যদিও আসতেছে না, ভরপুর শীতের সময় আসলে হয়তো বা আরও বেশি পাইতাম এগুলো, কিন্তু যেহেতু এখন শীত শেষ, এই সামান্য পরিমাণে আছে। খুব ভালো লাগতেছে প্রকৃতির মাঝে এই পাখিগুলোর উড়াউড়ি, এইটা আসলে সত্যি অনবদ্য, অসাধারণ। যারা প্রকৃতি পছন্দ করেন, আমার মতো যারা বার্ডস লাভার আছেন, অ্যানিমেল লাভার আছেন, তাদের জন্য মানে এই ভিউটা সত্যি অসাধারণ। আর আমার একটু চারদিকটা দেখেন, সবুজ আর সবুজ, পুরোপুরি সবুজ। আমার বাম পাশে কিছু পুরাতন ইট ভাটা আছে, যদিও এগুলো এখন পরিত্যক্ত, এখানে আর ইট তৈরি হয় না। আর আমার সামনে কিছু লোকজন আছে, তারাও ব্লগ করতেছে, গান বাজনা করতেছে। তো আমার এগুলোতে কোনো ইন্টারেস্ট নাই, কারণ ইসলামে মিউজিক হারাম। আমি শুধু প্রকৃতি ভালোবাসতে চাই। এই সবুজের মাঝে আসলে আপনার মন ভালো হতে বাধ্য। আপনি যতই কঠোর হৃদয় মানুষ হন না কেন, আপনি যদি প্রকৃতির মাঝে আসেন, নিজেকে প্রকৃতির মাঝে উৎসর্গ করে দেন, আপনার মন অটোমেটিক্যালি ভালো হয়ে যাবে। তো দাওয়াত রইল আমার সাথে আপনাদের, যদি আমার সাথে প্রকৃতি ঘুরতে চান, এনজয় করতে চান, অবশ্যই চলে আসবেন, অবশ্যই বিনা খরচায়, সম্পূর্ণ খরচ আমার ইনশাল্লাহ। তো সবাই দোয়া করবেন আমার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সুস্থ রাখুক, ভালো রাখুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।